শুক্রবার দিন আল্লাহর রহমত আমরা উপভোগ করলাম। তো সবাই থেকে বলতেছি ঢাকা নারায়ণগঞ্জ। তো সবাই আমার লাইভে যুক্ত হবেন, যে যেখান থেকেই দেখেন কমেন্ট করে জানাবেন। তো দেখেন এই শুক্রবারে অনেক মানুষ এই ভিজে ভিজে নামাজে যাবে, আমিও যাব। তো সবাইকে একটু চারিদিকে ঘুরে খাই।
বাসায়
বাসায় নামাজ হয়ে গেছে, নামাজ শেষ। কোন মসজিদে নামাজ পড়লা? এটাই। এ পানি, তোমার নাম কি হইনা যাও?
নূর নবী, নূর নবী,
হ্যাঁ, তোমার নাম কি?
নূর নবী।
এনে খারো, এনে খারো, এনে খারো। তোমার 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 ভাই ওই জায়গায় নামাজ পড়লে ভালো লাগে?
জি।
হুম, তোমার নাম কি?
রুমান।
তোমরা যে যে তোমরা যে বৃষ্টিতে ভিজলা, জ্বর উঠবো না?
ওতে ভাল লাগে না।
হ্যাঁ, জ্বর উঠবো?
জি জি জি।
জোরে জোরে উঠবো। তো বৃষ্টিতে ভিজলা কে? হ্যাঁ, তো মসজিদে বসে থাকতা, পরে এই বৃষ্টিতে জ্বর তো ওষুধ কারা কিনে দেবো? হ্যাঁ, বাপে কিনে দেবো।
বাপে।
ও, তুমি কি মাদ্রাসায় পড়ো?
না, আরবি পড়ি, বাংলা পড়ি।
আরবি আর বাংলা পড়ো?
কোনো কিছু পারে
ও, তুমি কোন ক্লাসে পড়ো? মার্শাল্লাহ, অনেক
না।
আগে গেছে। হ্যাঁ, বাসায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সবাই বলো যে তুমি।
লাইক শেয়ার করে দিন গাইস। Bye bye.
আপনারা দেখলেন দুইটি বাচ্চা অনেক মজার। তো এই যে আমাদের এই মুহূর্তেই আর এক মুরব্বী কাকা এই নামাজ থেকে আসলো, নামাজ শেষ হয়ে গেছে। আজকে ভাবছিলাম নামাজে যাব, কিন্তু হলো না বৃষ্টির কারণে। অনেক বৃষ্টি হচ্ছে, প্রায় আপনার এক মতো হয়ে এখনো হচ্ছে। আজকে আল্লাহ আজকে আল্লাহ রহমত আমরা সবাই উপভোগ করলাম। কাকা অনেক দৌড়াচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে, যারা কাকা আসতেছে বৃষ্টিতে ভিজে।
আর যে যেখান থেকেই সবাই একটু কমেন্ট করে বলবেন আমাকে। আর আপনাদের মাঝে ভিডিও কেমন লাগছে। কাকা তাই নিয়ে হাজির, বৃষ্টিতে ছাত লঙ্গি উপর দিকে নিয়ে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। জানি না, তো আমি একাই বসে আছি এই এক চাঙ্গের ভিতরে। সবাই ভালো লাগবে। কে কে বৃষ্টিতে ভিজেন? এ বাবু, এই যে আমাদের ছোট ভাই গেতেছে, ডাকলাম তারে কিছু জিগানোর জন্য। তার সময় কোনো অনেক দাম, সে আমার ডাকে দেয়নি। বৃষ্টির দিনে বন্ধুর সাথে বান্ধবীদেরকে লয়ে ভিজলে অনেক আনন্দ লাগে। সবাই নামাজ পড়ল। কে কে আজকে নামাজ পড়ছেন? যারা আজকে বৃষ্টিতে নামাজে গিয়েছেন তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমি দোয়া করি আপনারা আরও বেশি বেশি করে নামাজ পড়ুন, নামাজ পড়ো। এই মসজিদে নামাজ শেষ, এখন সবাই চলে আসছে। তো এখন সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।
মানুষই নামাজ থেকে নামাজ শেষ করে চলে আসলো, বৃষ্টিতে ভিজে ভিজে নিজ দায়িত্বে বাসায় চলে যাচ্ছে। আল্লাহ সবাইকে আরো বেশি বেশি নামাজ পড়ার তৌফিক করুক। আর যারা আজকে নামাজে জানা তাদেরকে সামনের শুক্রবারে নামাজে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করুক। আশা করি যারা আমার লাইভে আছেন সবাই ভালো আছেন, তাই সবাই লাইভে আসতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ। এই যে একটি ছাতাতে তিনটি মানুষ সুন্দরভাবে মিল হয়ে আসতেছে, তিন বন্ধু। এটা হচ্ছে বৃষ্টির আলাদা একটা মজা, আলাদা ভালোবাসা। তো অনেক বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি হালকা রয়েছে, আরো কমে যাবে হয়তো, আর আধা ঘন্টার মতো বৃষ্টি হবে, তারপর বৃষ্টি হয়তো থাকবে না। তা আপনারা সবাই যারা নামাজ পড়ছেন সবাই কমেন্ট করবেন, আমি আবারও বললাম। আর যে যেখান থেকেই লাইভটি দেখেছেন সবাই কমেন্ট করে বলবেন। ও কাকা কি থাকবেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ যায় কই বাড়া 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 না।
উমা দিয়ে গেছে।
মাল হবে
না, বড় খাবার দেয়, সেটি খাবার দিয়ে গেছে।
ভালো।